হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সাইনাজের পরিবারেও সবাই ভালো আছে। তো তাড়াতাড়ি জয়েন করো। পনেরোই আগস্ট কেমন কাটলো তোমাদের সবাই কমেন্ট করে জানাও। তাড়াতাড়ি জয়েন করো। আমি এই সবজি কাটছি, কাটতে কাটতে তোমাদের সঙ্গে কথা বলছি। রাত্রের জন্য সবজি কেটে নিচ্ছি, রাত্রের জন্য বলছি সরি, সকালের জন্য। আর সাইনাজ ঘুমিয়ে আছে। তো তোমরা লাইভে তাড়াতাড়ি জয়েন করো, অনেক কথা বলবো, গল্প করব, তাড়াতাড়ি জয়েন করো। অনেকদিন পর লাইভে এলাম, তাড়াতাড়ি জয়েন করো। আর বন্ধুরা যারা যারা এখনো ভিডিওগুলো দেখোনি গিয়ে দেখে আসো, খুব ভালো ভালো ভিডিও ছেড়েছি, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। এই দেখো, এটা কলা থোড় বলি আমরা, তোমরা কি বলো কমেন্ট করে জানাও। এটা বানাচ্ছি, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। অনেক রাত হয়ে গেছে এলাম, ভাবলাম সবজি কাটছি তো তোমাদের সাথে একটু গল্প করি, অনেকদিন গল্প করা হয়নি। আর যা হচ্ছে দেশ বিদেশে, ছেলে মেয়েদেরকে কি বাইরে পাঠাবো পড়তে, বড় হলে ভয় লাগে। আরজিকর হসপিটালে যা হলো তোমরা তো সবাই জানো, ইউটিউবে দেখাচ্ছে বারবার করে, আর টিভিতেও দেখছি। কমেন্ট করো বন্ধুরা, কেমন আছো আপু? ভালো আছি, তোমরা কেমন আছো? বাংলাদেশে সবাই মানে এখন পরিস্থিতি কেমন? আমাদের মানে ইন্ডিয়াতেও পরিস্থিতি খারাপ হচ্ছে এখন দিনে দিন, যা শুনছি আর ভালো লাগছে না। নবিতা, আমি কলকাতা থেকে দেখছি। ও কলকাতা থেকে দেখছো? কলকাতায় এখন কিরকম পরিস্থিতি বলো? আরজিকর হসপিটালের অবস্থা যা হচ্ছে এই নিয়ে মানে আমরা ভয়ে আতঙ্ক হয়ে আছি। কি ছেলে মেয়েদের মেয়েদেরকে বাইরে পাঠাবো বলো? একটা মেয়ের সঙ্গে যা ঘটলো, এরকম কোনো মানে মেয়ের সঙ্গে নেই যে মানে নেই যেমন ঘটে, সেটাই কামনা করি। তো বন্ধুরা যারা যারা এখনো ভিডিওগুলো দেখোনি গিয়ে দেখে আসো। ভালো ভালো ভিডিও ছেড়েছি, স্বাধীনতা দিবস উপলক্ষে অনেক ভিডিও করেছি, সেগুলোও ছেড়েছি। যারা যারা দেখোনি গিয়ে দেখে আসো। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তোমরা তাড়াতাড়ি ভিডিওগুলো দেখতে পাবে। যারা যারা নতুন, কোথায় গেল সবাই, কমেন্ট করো আর লাইক করো বন্ধুরা, লাইক করো। হ্যাঁ, আর কি করবে এখানে সরকার, আর কি করবে, মাথা খারাপ হয়ে যাচ্ছে এগুলো শুনে শুনে। মানে ফোন খুললে এইসব দেখাচ্ছে, তারপরে ফেসবুকে দেখাচ্ছে, তারপরে টিভিতে দেখাচ্ছে। তো বন্ধুরা যারা যারা লাইভ দেখছো, তোমরা তোমাদের বন্ধুদেরকে লাইভটা শেয়ার করে দাও। কি আওয়াজ হচ্ছে কি? ওই সুইটি, কি আওয়াজ হচ্ছে? হচ্ছে নি? খুলে শুন, খুলে শুন কি আওয়াজ হচ্ছে। দাদাকে ফোন রেখে দিয়েছে। তো বন্ধুরা কমেন্ট করো, তোমরা সবাই কি করছো কমেন্ট করে জানাও। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নাও। নিউ নিউ ভিডিও দেখার জন্য চোখ রাখবে চ্যানেলে। ও কাকিমা লাইভ তো ক্লিয়ার করি, কি বুঝতে পারছি না, ভালো করে বলো। দেখা যাচ্ছে না, লাইটটা ক্লিয়ার হচ্ছে না নাকি কি বলছো বুঝতে পারছি না। আমি দূর থেকে কমেন্টও পড়তে পারছি না।
ওই দেখি, ওই ফোনটা দিয়ে দেখি, আমি এখান থেকে দেখতে পাচ্ছি না কি কমেন্ট করছে, একটু দেখে নেই, পড়ে পড়ি ভালো করে, দেখতে পাচ্ছি না। ও লাইভ বোঝা যাচ্ছে না, দেখাও যাচ্ছে না। এই তো আমি এখানে বসে বসে ই করছি, আর পাখা চলছে, পাখাটা বন্ধ করে দে তো, তাই হয়তো আওয়াজ হচ্ছে। হাই হ্যালো, এবার শুনতে পাচ্ছ নাকি বলো? পাখাটা বন্ধ করে দিয়েছি, শুনতে পাচ্ছ নাকি বলো? আওয়াজটা কিসের হচ্ছে, বন্ধ করো। পাখার আওয়াজ হচ্ছিল, এবার আওয়াজ হচ্ছে নাকি মানে জেনে বলো একটু, আমি তো বুঝতে পারছি না, আমি তো কথাই বলেই যাচ্ছি। এবার কি শোনা যাচ্ছে? ক্লিয়ার হচ্ছে? হ্যাঁ একদম ঠিক আছে গো কাকিমা। তুমি কোথা দিয়ে লাইভ করছো? আমি হলদিয়া থেকে লাইভ করছি। তো বন্ধুরা তোমরা যারা যারা সাইনাজকে ভালোবাসো তারা মানে লাইভটা শেয়ার করে দাও তোমাদের বন্ধুদেরকে, আর যারা যারা নিউ তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর লাইক করো। ও আচ্ছা, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, তোমাদের বাড়ি কোথায়। এই সবজি কাটছি আর তোমাদের সঙ্গে কথা বলছি। সকালের জন্য মানে দুপুরে রান্না করব, তাই জন্য মানে সময় হবে না বলে এখন থেকেই কেটে নিচ্ছি। এগুলো করতে তো অনেক সময় লাগে, খেতে ভালো লাগে কিন্তু করতে অনেক সময় লাগে। এগুলো মানে সবজি কাটতে অনেক সময় লাগে, এখন দিয়ে করে রাখলে কাজটা এগিয়ে রাখা হয়। তো কারা কারা এগুলো খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। ও হচ্ছে এসিটা চালা, একটু গরম লাগছে, পাখা বন্ধ করে দিচ্ছ। কমেন্ট ডিলিট করছো কেন? তোমার মেয়ে কোথায়? আমার মেয়ে এই ঘুমিয়ে আছে, শরীরটা ভালো নয়, জ্বর হয়েছিল। এই দেখো ঘুমিয়ে আছে, একটু ফোন দেখছে আর ঘুমিয়ে আছে। ওর কথা আর বলো না, যা দিয়ে পরীক্ষা আরম্ভ হয়েছে তার দু সপ্তাহ আগে দিয়ে ওর জ্বর, সর্দি, শ্বাসকষ্ট সব এসে গেছে, এখনো শরীরটা ভালো হয়নি। এই সাইনা, এসিটা একটু চালা, গরম লাগছে, পাখা বন্ধ করে দিচ্ছি না। তো বন্ধুরা কমেন্ট করো, আর সবাই কেমন আছো বলো, কমেন্ট করে জানাও যারা যারা লাইভটা দেখছো। ছাড়াতে বিরক্ত। তো বন্ধুরা যারা যারা ফেসবুক পেজটা জানোনি তাদেরকে আবার বলে দিচ্ছি, ফেসবুক পেজ হচ্ছে সাইনাজ ব্লগ, ওটা তোমরা ফলো করবে, ওখানে সব নিউ নিউ ভিডিও আছে। আর ইনস্টাগ্রাম হচ্ছে কিউটি পাই সাইনাজ, ওখানেও ভালো ভালো রিলস পাবে, তো তোমরা তাড়াতাড়ি সার্চ করে দেখে নাও। আর নতুন নতুন ভিডিও ছেড়েছি, তোমরা দেখো, খুবই ভালো লাগবে। আর পনেরোই আগস্ট উপলক্ষে অনেক ভিডিও ছেড়েছি, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। কেমন হয়েছে কমেন্ট করবে তোমরা, আর কি কি ভিডিও দেখতে চাও একটু কমেন্ট করে জানাবে। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।
কোথায় গেলে সবাই? কমেন্ট করো। বেশিক্ষণ থাকবো না, বেরিয়ে যাব। উল্টা পাল্টা কমেন্ট করবেন না প্লিজ। সবাই কেমন আছো কমেন্ট করে, যারা যারা লাইভ দেখছো কমেন্ট করে জানাও। কে কে এই এই সবজিটা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। তোমরা কি খাও? লাগছে। তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? এখন তো অনেকটাই রাত হলো, আমরা এখনো খাওয়া দাওয়া করিনি, এখনো বাকি আছে আমাদের খাওয়া দাওয়া করতে। তো কমেন্ট করো বন্ধুরা। তো যারা যারা লাইভটা দেখছো লাইক করো, আর সাইনাজকে আরো বেশি বেশি করে সাপোর্ট করো। হাই হ্যালো, ও বাবা, পায়ে লাগছে গো। বাপরে বাপ। তো সবাই কোথায় গেল বন্ধুরা, কমেন্ট করো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আর চার মিনিট থাকবো, বেরিয়ে যাব। তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তোমরা ভিডিও দেখতে পাবে আগে আগে। আর আর কি বলবো, কি করছো? এই তো সবজি কাটছি আর তোমাদের সঙ্গে কথা বলছি। কমেন্ট করো। কি লিখেছো বুঝতে পারছি না। ও তো তাড়াতাড়ি কমেন্ট করো বন্ধুরা, তাড়াতাড়ি কমেন্ট করো। আর দু মিনিট অল্প করে বেরিয়ে যাব। ওকে ওকে, টু মিনিট, হ্যাঁ আর টু মিনিট থাকবো, তারপরে বেরিয়ে যাব। Okay, bye bye, good night, ভালো থেকো। উফ, পা যন্ত্রণা হচ্ছে। বন্ধুরা কোথায় গেল সবাই? কমেন্ট করো। কমেন্ট আসছে না কেন? কারোর কাছে কি নোটিফিকেশন পৌঁছাচ্ছে না?
তো আর বেশিক্ষণ থাকবো না, এক্ষুনি বেরিয়ে যাব। তো বন্ধুরা যারা যারা ভিডিও দেখনি এখন মানে এক্ষুনি গিয়ে দেখে আসো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সমাজটাকে ভালো রেখো। যা এখন পরিস্থিতি খুবই খারাপ পরিস্থিতি চলছে, তো আর বেশিক্ষণ থাকবো না। গুড নাইট, খোদা হাফেজ, চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট লাইভে। চলো টাটা, বাই বাই। হচ্ছে না কেন বন্ধ?